নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাই স্বাগত। আমি অরূপ। ইতিমধ্যেই সংরক্ষণের যে কোটা, সেটা হাইকোর্টের রায় খারিজ করে দিয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট। যে কোটা আগে 56% সরকারি চাকরিতে ছিল, সেখানে সেই কোটা এখন এসে দাঁড়িয়েছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী মাত্র 7%, হ্যাঁ 7%। কিন্তু প্রশ্ন হচ্ছে, সংরক্ষণ কোটা তো কমানো হলো, কিন্তু কোটাকে ঘিরে যে গোলমাল, দীর্ঘদিন যাবৎ যে গোলমালটা চলছে এবং সেখানে মৃত্যুর সংখ্যা 100 ছাপিয়ে গেছে, প্রচুর ছাত্র মারা গেছে, সেই জায়গায় কি রাশ টানা সম্ভব, নাকি সরকারের ওপর যে আস্থা কমেছে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত তার কোনো একটা সলিউশন আমাদের চোখে পড়ছে না, বা কিছুদিন দেরি হবে? আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। আজকে আমাদের সঙ্গে আলোচনায় আছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক রাজাগোপাল ধর চক্রবর্তী, এবং আমাদের সঙ্গে আছেন অরিজিৎ ঘোষ, প্রাক্তন আইএফএস, এবং অরিজিৎ এখন একটি সংস্থার উচ্চ পদেই রয়েছেন। আপনাদের দুজনকে আমার চ্যানেলে স্বাগত, রাজাদা আর অরিজিৎ।
Thank you.
হ্যাঁ, রাজাদা, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম যে কোটা দেখা গেল যে হাইকোর্টের রায় সেটা খারিজ করে দিল, কিন্তু পরের যে প্রশ্নটা, আপনার কি মনে হয় যে হঠাৎ এই খারিজ হয়ে গেল আর কালকে থেকেই বাংলাদেশে আবার ট্র্যাকে ফিরে এলো, কিভাবে দেখছেন এই জিনিসটাকে?
না দেখুন, বা সুপ্রিম কোর্ট তো জানিয়েছে হাইকোর্টের রায় বাতিল, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 7% করতে হবে, ঠিক আছে, 5% বোধ হয় ফ্রিডম ফাইটার্সদের ডিসেন্ডেন্টস এবং 1% অন্য ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, 1% অন্য কিছু আছে। যাই হোক, সেটা তো মানে গ্রহণযোগ্য ব্যাপার।
হ্যাঁ।
যারা আন্দোলন করছিল একটা বিরাট হতাশা থেকে বাংলাদেশে আমরা জানি যে ডিসেন্ট এমপ্লয়মেন্ট বলে সরকারি চাকরি ছাড়া, সিভিল সার্ভিস ছাড়া কিছু নেই। কর্পোরেট সেক্টর সেভাবে উন্নয়ন সে করেনি, ইন্ডাস্ট্রিজ বলতে গেলে রেডিমেড গার্মেন্টস, এছাড়া কিছু নেই। এই জায়গায় দাঁড়িয়ে শিক্ষার হার ব্যাপক হারে বাড়ছে এবং ডেমোগ্রাফিক যদি আপনি এটা যদি দেখেন যে সেখানে ইউথদের সংখ্যা কিন্তু 20 থেকে 29, এই যে সংখ্যা, যে বয়সের লোকে চাকরি খুঁজতে চায়, সেটা প্রায় 20-22% অফ the total population. সুতরাং হতাশা, যে চাকরি এমনিতেই চাকরি নেই, তারপরে সেটা যদি রিজার্ভেশন বা সংরক্ষণে থাকে, মানুষের হতাশা আসে। সেই হতাশাটা এসেছিল এবং স্টুডেন্টসরা সঙ্গত কারণে পথে নেমেছিল। যখন দেখা গেল হাইকোর্ট বলছে যে না, যে সরকার যে এটা বাতিল করেছিল সেটা সঠিক নয়, আইনসম্মত নয়। এখন কেউ কেউ ভাবতে পারে যে কোর্টের অর্ডারে আমরা অনেক সময় খেয়াল করি, সাধারণ মানুষ মনে করে যে সরকারের হয়তো হাত আছে। যাই হোক না কেন, সেই আন্দোলনে আমরা দেখেছি যে যে কোনো আন্দোলনই দেখবে আন্দোলন ঢুকে পড়ে। স্টুডেন্টসদের আন্দোলন, কোনো নেতা নেই, লিডারলেস আন্দোলন, স্বতঃস্ফূর্ত আন্দোলন সর্বত্রই ছড়িয়ে পড়েছে।
প্রাইভেট ইউনিভার্সিটি, স্টেট ইউনিভার্সিটি সর্বত্র, এবং উত্তাল জনতা পথে নেমেছে। এই একটা সুযোগ, সেই সুযোগে যারা বিভিন্ন স্বার্থান্বেষী তারা ঢুকে পড়েছে, এটা তো স্বাভাবিক। এখন তারা তাদের ক্ষমতা আছে, শক্তি আছে, পয়সা আছে, আগুন টাগুন লাগাচ্ছে, মারপিট করছে, এসব করেছে, এসব তো আমরা জানি। কোথায় মেরে ফেলে দিয়ে গাছে ঝুলিয়ে দিচ্ছে, এসব খবরও নানানভাবে এসেছে। ইন্টারনেট না থাকায় আমরা সঠিক খবর সেখান থেকে পাচ্ছি না। তো যাই হোক, এখন সুপ্রিম কোর্টে যে রায়টা বেরোলো, আমার ধারণা সরকার হয়তো নিঃসন্দেহে দু একদিনের মধ্যেই আদেশনামা জারি করবে, এবং তার ফলে যারা আন্দোলন, যথার্থ ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু অনেকটাই ধামাচাপা পড়ে যাবার কথা। হয়তো তারা ছাত্ররা বলতে পারে যারা শহীদ হয়েছে বা মারা গেছে তাদের ক্ষতিপূরণ দাও, সেটাও ন্যায়সঙ্গত, সরকার নিঃসন্দেহে সেটাও হয়তো মেনে নেবে এবং নিজে থেকে হয়তো ঘোষণা করবে। কিন্তু মুশকিল হলো যে,
অরিজিৎ, হ্যাঁ রাজেন, আপনার কাছে আমি আসছি। অরিজিৎ, এখান থেকে আপনার কাছে আমার জানার সেটা হচ্ছে, দেখুন এটা বলছে 2018 সালে হাসিনা সরকারই বলেছিল যে কোটা থাকবে না, তাই তো সে তুলে দিয়েছিল সংসদে।
হ্যাঁ।
ছাত্ররাও বলছে যে তারা কোটা চায় না, ফলে দুজন তো এক বিন্দুতেই ছিল। এরাও কোটা বলেছে তুলে দেবে, পরবর্তীকালে হাইকোর্টের রায় হলো, ছাত্ররাও বলছে কোটা চায় না। তাহলে দুজনেই যদি একটা বিন্দুতে থাকে অরিজিৎ, তাহলে আপনার মনে হলো কেন এটা এই বেড়ে যাওয়ার পেছনে কি কারণ দেখছেন? কেন হঠাৎ করে এরকম ভাবে বেড়ে গেল, আউট অফ প্রপোর্শন চলে গেল?
দেখুন, দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে যে যখন শেখ হাসিনা সরকার আবার ক্ষমতায় ফিরে আসলো এই বছরের জানুয়ারি মাসে, বিএনপি সেই ইলেকশনে অংশগ্রহণ করেনি।
হ্যাঁ।
আর তারপর ফলে ওদের যে অপোজিশনের যে ক্ষমতাটা সেটা ওদের সংসদে প্রায় নেই বললেই চলে।
হুম।
তাহলে সেই জন্যই বিএনপি শুরু করলো, জাস্ট ফেব্রুয়ারি মাস থেকে শুরু করলো বয়কট ইন্ডিয়া ক্যাম্পেইন, মানে প্রতিবাদটাকে রাস্তায় নিয়ে আসলো।
হুম।
এটা তাদের যে রাজনৈতিক যে প্রতিরোধ সেটাকেই রূপায়িত করার একটা স্ট্র্যাটেজি ছিল। তা যাই হোক, তা যখন ছাত্ররা এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাস্তায় নামলো, তখন বিরোধীরাও বুঝতে পারলো যে এটা হচ্ছে আর একটা উপায়, আর একটা বা আর একভাবে তারা তাদের যে বিরোধী শক্তি, যেটা কিনা বেসিক্যালি ইলেকশনের মাধ্যমে বা সংসদের মাধ্যমে রূপায়িত হয়নি, সেটাকে আরো জোরদার করবে। এবং তারপর কিছু ভুল করেছে আওয়ামী লীগ, যেমন আওয়ামী লীগের যে ছাত্রলীগ বা যুবলীগ আছে, বেসিক্যালি এটা ভুললে চলবে না যে যে কোনো পার্টি বেশি দিন ক্ষমতায় থাকলে আধিপত্যবাদী হয়ে ওঠে।
হুম। হ্যাঁ।
এবং তাদের ছাত্রলীগও, যারা ইসলামী ছাত্র শিবির বা বিএনপি যারা ছাত্র সংগঠন, তারা যখন রাস্তায় নেমে এই প্রতিবাদগুলো শুরু করলো, তখন আওয়ামী লীগের ছাত্র সংগঠন যেটা করলো সেটা হচ্ছে তাদের সঙ্গে সংঘর্ষে নামলো। সেটা হচ্ছে সেইটা আমার মনে হয় যে মানে আগুনে ঘৃতাহুতির কাজ করলো। আচ্ছা, তারপর যদি ভেবে দেখুন যে শেখ হাসিনাও বেশ কিছু ভুল করেছেন। একবার একটা সাংবাদিক সম্মেলনে তিনি গিয়ে বললেন যে এরকম সংরক্ষণ যদি স্বাধীনতা সংগ্রামীদের নাতিদের না দেওয়া হয় তাহলে কি রাজাকারদের দেওয়া হবে?
দেওয়া যায়।
তার ফলে গোটা ব্যাপারটা একটা অন্যরকম মাত্রা পেয়ে গেল।
হ্যাঁ।
এরকম গান এসে গেল যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার।
হুম।
হুম। এই বলে মানে আর একটা তাকে একটা সে সাপোর্ট পেয়ে গেল এগুলো এ করার জন্য। অর্থাৎ এর ওপর পুলিশ এবং আধা সামরিক বাহিনীও এই বিক্ষোভ দমন করার জন্য খুব একটা বুদ্ধির পরিচয় দেয়নি। তারা বেশ মানে কড়া হাতে দমন করতে গেছে এবং সেই জন্যই 100-র বেশি হতাহত হয়েছে। আপনি যদি ভেবে দেখুন যে ভারতেও এরকম হয়েছিল 1990-91 সালে, ওই যে মন্ডল কমিশন আন্দোলন হয়েছিল, তাতেও বেশ কিছু প্রাণ গিয়েছিল।
হুম। সংরক্ষণ। হুম।
সেই আন্দোলনের যে অবধি ছিল সেটা কিন্তু কয়েক মাস ছিল, এটা তো মাত্র কয়েকদিন, কিন্তু তার মধ্যেও বোধহয় এত হতাহত হয়নি যেটা বাংলাদেশে হয়েছে। হুম।
হ্যাঁ।
মানে এটা আমি বলবো একটা স্ট্র্যাটেজিক ফেলিওর আর একটা ট্যাকটিক্যাল ফেলিওর আওয়ামী লীগের তরফ থেকে।
দুদিকই আছে।
এই জন্যই ব্যাপারটা এরকম মানে পেঁচিয়ে গেল।
হ্যাঁ।
এবং সেই জন্যই রাজাবাবু যেটা বলছেন যে এখন হয়তো স্টুডেন্টরা কিছুটা সান্ত্বনা পেয়েছে, তারা হয়তো অতটা আর রাস্তায় নামতে চাইছে না, কিন্তু বিরোধী দলগুলি কিন্তু এটাকে এখনো জিইয়ে রাখতে চাইবে, কেননা তাদেরও তো একটা সাস্টেনেন্স দরকার।
হ্যাঁ। রাজাদা, অরিজিৎ যেখানে আর কি শেষ করলো, সেখানে ছাত্রলীগ কিন্তু ওই যে ঝাঁপিয়ে পড়েছিল এবং সেখানে আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক সে কাদেরের কথা কিন্তু কাদের সেখানে বলেছিল যে আমাদের ছাত্রলীগ চুপ করে থাকবে না। তো তারপরে ছাত্রলীগ ঝাঁপিয়ে পড়ে এবং এটা বেড়ে যায়। যেখানে রাজাদা এটা আমার জানার, এবং তারপর থেকে যেটা হলো আমরা কিন্তু ওখান থেকে দেখতে পেলাম ভারত বিরোধিতার রাস্তায় চলে গেল, সেখানে ভারত বিরোধী স্লোগানও দেওয়া হচ্ছে রাজাদা। ফলে সেই জায়গায় যেমন এবং আওয়ামী লীগ মানেই ভারতের সঙ্গে আছে, অন্যরা মানেই ভারত বিরোধী, আপনি সেটাকে কিভাবে দেখবেন যে এইখানে এবং তার ভারত বিরোধিতা?
হ্যাঁ, দেখুন, মানে বাংলাদেশে নানান ফোর্স রয়ে গেছে, মানে বিএনপি সেটাও লিডারলেস। আমাদের বেগম জিয়া এখন আমি জানি না উনি হসপিটাল থেকে ছাড়া পেয়েছেন কিনা, চলতে চলতে পারেন বলে মনে হয় না, লিডারলেস। এখন জামাত তার একটা সন্ত্রাসবাদী ভূমিকা আছে, তার প্রচুর সম্পত্তি পয়সা দেশে বিদেশে সর্বত্র আছে এবং তার এই ধরনের সংগঠন আছে, কিন্তু নির্বাচনে যে বিরাট ফল লাভ করছে সেটা আমরা দেখি।
হুম।
তো যাই হোক না কেন, কিন্তু এদের পেছনে মদত দেওয়ার জন্য নানান ধরনের দেশি বিদেশি সংগঠন রয়েছে। আইএসআই ভীষণভাবে, আইএসআই ইন্ডিয়ায় ঢুকতে পারছে না, তারা বাংলাদেশে ঢুকে যদি সেখান থেকে কিছু করা যায় সেটা নিঃসন্দেহে শীর্ষে করার চেষ্টা করছে, এসবগুলো থাকবেই। দেখুন, বাংলাদেশ যে শেখ হাসিনা সরকারকে আমরা দেখেছি অত্যন্ত কঠিন হস্তে অনেক কিছু মোকাবিলা করেছে, এবং যে সমস্ত মানে দাগি রাজাকারদের ফাঁসি দিয়েছে, এটা এই ধরনের দৃঢ়তা খুব কম জায়গায় আমরা কম দেশেই দেখিয়েছি। সুতরাং উনি যদি এই জায়গায় দাঁড়িয়ে ছাত্রদের উপরে সেই একই ধরনের দৃঢ়তা দেখালে চলে না, ছাত্রদের সঙ্গে নমনীয় ব্যাপারটা দরকার উচিত ছিল, বসা, গায়ে হাত দিয়ে কথা বলা, হ্যাঁ হ্যাঁ, সেইটা আমি দেখলাম না। ছাত্রদেরকে, যেহেতু আমি দীর্ঘদিনের শিক্ষক এবং প্রশাসকও ছিলাম, ছাত্রদের একটু অভিমানের মান অভিমানের ব্যাপার থেকে একটু এ করে কথা বললেই ওরা মিটিয়ে যায়, এবং এটা খুবই প্রয়োজন ছাত্রদের সঙ্গে আইসোলেট করা এই সমস্ত বিরোধী শক্তি। সব সুপ্রিম কোর্টের রায় কিন্তু সেই কাজটা করে দিয়েছে যে ছাত্রদের সঙ্গে যারা রিয়েল সংরক্ষণ বিরোধী তাদের সঙ্গে সন্ত্রাসবাদী এদের আলাদা করে দিয়েছে। এখন ইস্যু তারা পাবে না, যারা দেখুন বিএনপির লোকেরা বা জামায়াতের লোকেরা, তারা তো কি করে কিসের ভিত্তিতে লড়াই করবে? লিডার লেস ছিল বলেই আন্দোলনটা, কোন ছাত্রদের কে লিডার কি সংগঠন কিছুই আমরা জানি না। ওই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের এতে ঢুকে পড়া খুব স্বাভাবিক ছিল। ইস্যুটা এমনই ছিল, সবাই সবাই হৃদয়কে স্পর্শ করে। এখন যদি দেখুন সুপ্রিম কোর্ট করার পরে তারা কিন্তু আর তাদের রাস্তা নেই, খুব একটা রাস্তা নেই। তারা ভারত বিরোধী আন্দোলন কদিন চালাবে সেটা দেখার, এবং স্টুডেন্টসদের যদি শান্তিপূর্ণভাবে উনি ঘরে ফেরাতে পারেন, স্কুলে কলেজে ফিরিয়ে দিতে পারেন, হ্যাঁ, এবারে এই সমস্ত শক্তিগুলোকে দমন করার কাজ তাদেরই। সুতরাং সেটা যে খুব একটা দুরূহ হবে বলে আমার মনে হয় না, কিন্তু কাজটা করতে হবে। কাজটা যে সহজ তা আমি মনে করি না। তো সেটা করতে হবে, এবং কিন্তু তাদের সে ধরনের ফোর্স সেভাবে নেই, সেভাবে আমার যেটা ধারণা সেটা নেই। ভুল নিঃসন্দেহে দু তিনটে স্ট্র্যাটেজিক মিস্টেক হয়েছে। ছাত্র লীগকে এগিয়ে দেওয়া, মার্সেনারি হিসেবে কাজ করা, হ্যাঁ, গভর্নমেন্টের ফ্রন্টাল অর্গানাইজেশন আরেকটা ফোর্স হিসেবে ব্যবহার করা, এইগুলো সিরিয়াস মিস্টেক। তারপর লোকেদের ধারণা হয়েছিল বুঝি রিজার্ভেশনের বেনিফিশিয়ারি বুঝি আওয়ামী লীগের ছাত্রলীগের তারাই ভবিষ্যতে চাকরি পাবে। এখন আর এটা হওয়ার পরে আর বলার জায়গায় কিছু নেই। সুতরাং অনেকটাই স্টুডেন্টসদের আন্দোলন কিন্তু একেবারে ফিজল আউট করে যাওয়ার সম্ভাবনা ব্যাপক। এখন শেখ হাসিনার স্ট্র্যাটেজি কি হবে সেটাই আমরা দেখব। তারা স্বাধীন সার্বভৌম দেশ, আমরা কখনোই চাইবো না যে তাদেরকে উপদেশ দিতে। তারা নিঃসন্দেহে যথেষ্ট শক্তিশালী। কেউ কেউ বলছে ভারত নাকি শান্তি সেনা পাঠাবে, এসব ফালতু কথার কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না। কেননা তারা যথেষ্ট কেপেবল, নিজেদের সমস্যা তারা সমাধান করবে। হ্যাঁ, তারপরে যদি হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস তৈরি হয়ে থাকে, আমার ভারতবর্ষ নিশ্চয়ই সেখানে এগিয়ে আসবে এবং করবে। এই জায়গায় দাঁড়িয়ে বিরোধী ফোর্স তারা খেলার সুযোগটা পেয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে তাদের বাড়া ভাতে ছাই দিয়ে দিয়েছে। এখন তাদের স্কোপটা খুবই কম। এখন তারা এই আন্দোলনটাকে কিভাবে নিয়ে যাবে, এই বিএনপি বা জামাতের লোকেরা বা অন্য যারা আছে, এখন সেটা আরো কঠিন হয়ে পড়লো এবং সেখানে সেটা কিছু করা জনগণের সমর্থন। ধরুন আমরাও যারা শেখ হাসিনাকে সমর্থন করি, অথচ এই কাজগুলো ছাত্রদের মারাটাকে সমর্থন করি না, আমরাও নানানভাবে প্রতিবাদ করছি নানান জায়গা থেকে। বাংলাদেশের আমার যারা বন্ধু বান্ধবরা আছে বাংলাদেশের বাইরে, ইন্টারনেট যেহেতু সেখানে নেই, নানানভাবে জানাচ্ছি কি ঘটেছে না ঘটেছে। এই জায়গায় দাঁড়িয়ে সারা বিশ্বের একটা সহানুভূতি, সাধারণ মানুষের সহানুভূতি কিন্তু স্টুডেন্টসরা পেয়েছিল। এরপরে কিন্তু সুপ্রিম কোর্টে হ্যাঁ।
অরিজিৎ, আমি এই রাজাদা যে কথাটা বলছে সেখান থেকেই বললাম যে সারা বিশ্বের সাধারণ মানুষের সহানুভূতি এবং বাংলাদেশি যারা আছেন তাদের সহানুভূতি কিন্তু স্টুডেন্টরা পেয়েছে। শুধুমাত্র জামাত বা এরা নিশ্চয়ই পরবর্তীকালে হয়তো ঢুকেছে, নাহলে এত মানুষের সমর্থন না পেলে একটা আন্দোলন এরকম ভাবে দানা বাঁধে না। হ্যাঁ, সেখানে যেটা অরিজিৎ আমার জানা, যেহেতু আপনি দীর্ঘদিন বিদেশ মন্ত্রকে ছিলেন, যে আজকে ভোটের সময় যেটা যারা বাইরে থেকে জার্নালিস্ট এসেছিল তারাও কিন্তু সবাই ভোটের সময় খুশি হতে পারেনি, যেভাবে শেখ হাসিনা বসে এসেছেন, বিরোধীরা কেউ প্রার্থী দিতে পারেনি। ফলে এই যে ঘটনা, সেটা কি আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশকে আরো চাপে ফেলে দিল, এবং সেখানে ভারতের ভূমিকা কিভাবে দেখছেন আপনি?
এটা হয়তো বাংলাদেশকে আরেকটু চাপে ফেলে দিল, কিন্তু কেননা আপনি যদি ভাবেন ওই যে যখন ইলেকশন হলো এবছরের প্রথম দিকে, তখন ওয়েস্টার্ন অবজারভার্স স্পেশালি যারা আমেরিকা বা ইউরোপ থেকে এসেছিল, তারা কিন্তু বেশ নেগেটিভ রিপোর্টই দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারা বেসিক্যালি বলেছে যে এটা মানে they sort of rigged election.
হুম।
তারা বলেনি যে রিগড ইলেকশন, কেননা বিএনপি তো অংশগ্রহণই করেনি, কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে এটা যথার্থ ডেমোক্রেসি নয়, এটা যথার্থ ডেমোক্রেটিক ইলেকশন হয়নি বলে একটা এরকম একটা মানে একটা এরকম ভাব তাদের রিপোর্টে ছিল।
হ্যাঁ। হুম।
এবং যদি আপনি তাদের সঙ্গে কথা বলেন, বিশেষত আমেরিকা বা ইউরোপের যারা লিবারেল লেফটিস্ট, মানে উদারবাদী যারা, তারা কিন্তু শেখ হাসিনাকে মোটামুটি একজন স্বৈরাচারী ভাবেই হিসেবেই দেখছেন। এবং কথা
হুম।
হ্যাঁ, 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 5 মিনিট ওয়েট কি, 5 মিনিট
হচ্ছে তার বিকল্প কি? শেখ হাসিনার বিকল্প হচ্ছে তো মৌলবাদী শক্তি বিএনপি আর জামাতে ইসলামী, তারা তো একসঙ্গে জোট না বাঁধলে ক্ষমতায় আসবে না।
হুম। হ্যাঁ।
আর বিএনপি বরাবরই একটুখানি কাইন্ড অফ মানে ইসলামী মৌলবাদের প্রতি তাদের ঝোঁক ছিল, সে জিয়ার সময় থেকেই, খালেদা জিয়ার সময় থেকেই, যখন খালেদা জিয়া 2001 থেকে 2009 অবধি ক্ষমতায় ছিলেন, 2008 অবধি ক্ষমতায় ছিলেন, তখনও সেটা আমরা দেখেছি।
হ্যাঁ। হুম।
কাজেই একটা হচ্ছে যে এটা অপেক্ষাকৃত সহজ বলা যে শেখ হাসিনা যেটা করছেন সেটা অনেকাংশেই স্বৈরাচার, অনেকাংশেই তিনি সবার মতামত নিয়ে চলছেন না, সেটা কিছুটা তার ব্রুটাল মেজরিটির জন্য, কিছুটা তার মতাদর্শের জন্য। কিন্তু তাহলে তার বিকল্পটা কি? তার বিকল্প যদি হয় মৌলবাদী শক্তি, তাহলে যদি আমি এখন উদারবাদী বামপন্থী হই, তাহলে আমি কি তাহলে সেই মৌলবাদী শক্তিকে সমর্থন করব, না অপেক্ষাকৃত মডারেট কিন্তু একটুখানি ইউনিটারি, মানে ইউনিটারি যেটা শক্তি তাকে সমর্থন করব।
হুম
মানে এটা একটা ডাইলেমা, এটা একটা ডাইলেমা। হ্যাঁ, কিন্তু যাই হোক, আপনার প্রশ্নটায় ফিরে আসি। হ্যাঁ, আমার মনে হয় যে এই যে আন্দোলন, এর ফলে কিন্তু শেখ হাসিনা সরকার পশ্চিমের দিকে আরেকটু বেশি চাপে পড়বেন।
হুম।
একই তার ইকোনমির অবস্থা খুব একটা সুবিধা নয়, কেননা ইউক্রেনের জন্য যে যুদ্ধ চলছে তার ফলে কিন্তু ডিম্যান্ড পশ্চিম ইউরোপে খুব কম হয়ে গেছে, কারণ টেক্সটাইল তো বাংলাদেশের প্রধান এক্সপোর্ট। এখন সেই এক্সপোর্ট অনেক কমে গেছে ইউরোপে এবং আমেরিকায়, ইউরোপে বিশেষত। এবং ফলে আপনি যদি দেখেন যে বাংলাদেশে এখন ইনফ্লেশনের হারও বেড়ে গেছে 10%। আর বাংলাদেশ হচ্ছে এমন একটা রাজ্য যেখানে গত 10 বছর ধরে শেখ হাসিনার সরকার মোটামুটি 10-11% ইকোনমিক গ্রোথ রেট মেনটেন করে গেছে। সেটা কিন্তু এইবার গিয়ে হোঁচট খাবে, সেটা এইবার গিয়ে ভালোভাবে ভালো ভালো রকম হোঁচট খাবে, 5%-এ নেমে আসবে। এবং সুতরাং এর একটা ইকোনমিক একটা ইয়েও আছে, তাকে ওই অর্থনৈতিক দিক এবং বাইরের যে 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 বিভিন্ন দেশের যে বাংলাদেশের প্রতি যে নীতি, এগুলো সবকে ব্যালেন্স করে চলতে হবে।
ধাক্কা আছে। হ্যাঁ,
আমি আমি নিশ্চিতভাবেই বলতে পারি যে এটা একটা, তিনি একটা মানে অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে চলছেন।
আমাদের দুজনকে আমি আর টাইম হয়েছে, একটাই করে প্রশ্ন করব। আচ্ছা রাজাদা, আজকে আমরা দেখলাম যে 21শে জুলাইয়ের সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে এই অবস্থায় দাঁড়িয়ে বাংলাদেশ থেকে যদি কেউ আসে তা সেখানে উনি রাখবেন, সেখানে শরণার্থী হিসেবে উনি রাখতেই পারেন। উনি উদাহরণ দিলেন হচ্ছে আগে আসামের থেকে এসেছিল উত্তরবঙ্গে, তার উদাহরণ। আপনি কি মনে করেন যে প্রথমত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বললেন সেটা সম্ভব, এবং এর উপরে পশ্চিমবঙ্গের ওপর এর কোনো প্রভাব পড়বে না পড়বে না? যেহেতু আমরা পশ্চিমবঙ্গ অনেকদিন ধরেই যেটা প্রধান সমস্যা আমরা যেটা দেখছি সেটা হচ্ছে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ। এটা আজকে বাংলার ক্ষেত্রে কিন্তু অন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বা অন্য রাজনীতিরও মূল জায়গা হয়ে দাঁড়িয়েছে। আপনি কিভাবে দেখছেন এটা?
না, দু তিনটে অ্যাসপেক্ট আছে। একটা হচ্ছে যে ইমিগ্রেশনটা স্টেটের আয়ত্তের মধ্যে নেই।
হুম
ভারতীয় সংবিধানে যে ডিভিশন অফ পাওয়ার আছে, যে আমি ওকে অ্যালাউ করবো ঢুকতে, হ্যাঁ, রিফিউজি হোক আর যেই হোক, সেটা ভারত সরকারের দায় এবং দায়িত্ব, সেটা স্টেট গভর্নমেন্টের দায়ের মধ্যে পড়ে না।
হুম হুম
স্টেট গভর্নমেন্টের প্রধান হিসেবে উনি যেটা বলেছেন সেটা সাংবিধানিক স্বীকৃত, সংবিধান স্বীকৃত নয়, এটা পরিষ্কার বলা যেতেই পারে। এটা হচ্ছে একটা দিক, কিন্তু মেসেজটা কিন্তু আরো গভীরে। উনি পরিষ্কার বলে দিতে চাইছেন পশ্চিমবঙ্গের দ্বার খোলা আছে, অর্থাৎ যারা সেখানে মনে করছে যে ভারতবর্ষে আসবে, কারা আসবে, ইনফিল্ট্রেটার, বাংলাদেশে যারা মনে করছে বাংলাদেশ থেকে যারা থেকে গেলে তাদের ইকোনমিক যেহেতু কিছুটা এগিয়েছে, লিস্ট ডেভেলপ কান্ট্রিজ থেকে তারা এলিভেটেড হয়েছে স্ট্যাটাসটা। বাংলাদেশ একটা নতুন স্বপ্ন দেখছে, সোশ্যাল ডেভেলপমেন্ট ইন্ডিকেটরে ভারতের থেকে অনেক জায়গায় বাংলাদেশ এগিয়ে আছে। যাই হোক, আজকে আলোচনা পরিসরটা অতটা বড় নয়, তবুও বলা যায় যে সেভাবে আর সাধারণ মানুষের আসার কথা নয়।
হ্যাঁ।
রিলিজিয়াস পারসিকিউশন আসতে পারে, ইনফিল্ট্রেটাররা আসতে পারে, কিন্তু ওনার বার্তাটা কাকে উনি দিতে চাইছেন? ইনফিল্ট্রেটারদের আসার ব্যাপারে বলতে চাইছেন যে বাংলাদেশের পশ্চিমবঙ্গের দ্বার খোলা, সেটা কিন্তু একটা মারাত্মক সিগন্যাল হতে পারে, সেটা একটা ভয়ের বার্তা হতে পারে। সেটা উনি যদি বলে দেন জামাতের লোকরা, হ্যাঁ তোমরা যদি মার খাও পশ্চিমবঙ্গে চলে আসো, এটা যদি হয় সেটা অত্যন্ত বিপজ্জনক আসতে পারে। এখন দেখা যাক। সুতরাং এই যে হট করে বলে ফেললেন, এটা ওনার বারবার ভাবা উচিত ছিল এবং এখনো সে ধরনের অবস্থা হয়নি। যদি গৃহযুদ্ধ পর্যায়ে লেগে যায়, ৭১ সালে যে প্রায় ১ কোটি মানুষ এসে গেছিল, সেই ভার নেবার ক্ষমতা আমাদেরও নেই। যে ধরনের তার যে একটা চাপ আমাদের অর্থনীতির উপর পড়বে, সমাজের উপর পড়বে, সেটা কিন্তু বোঝা উচিত। হট করে আমি আমার দোয়ার খোলা আছে, এই যে একটা মানে উদারতার ভাব দেখানো, নিজেকে একটা উদার রাজনীতিবিদ হিসেবে পরিচয় করে করাবার চেষ্টা এই দক্ষিণ এশিয়ায়, সেটা হয়তো ওনার ভাবমূর্তিকে উজ্জ্বল করবে, কিন্তু স্থানীয় অর্থনীতিকে কিন্তু যথেষ্ট বিপদের মধ্যেই রাখবে। হ্যাঁ।
অরিজিৎ, আপনার কাছে সময় আমার একদম শেষ। শেষ প্রশ্ন, এই যে ঘটনা, এই ঘটনা কি ভারতের ওপর বাংলাদেশকে আরো বেশি নির্ভর করতে হবে? কারণ দুদিন আগে আমরা যেটা দেখেছিলাম তিস্তা বা ফারাক্কা নিয়ে, যেটা চীন এবং ভারত দুজনের সঙ্গে উনি দরাদরি করছিলেন এবং চীনেও গিয়েছিলেন, যদিও চীনের প্রেসিডেন্ট 30 মিনিট সময় দিয়েছিলেন। ফলে কি ওনাকে ভারতের ওপর আরো বেশি আগামী দিনে নির্ভরশীল করে দেবে শেখ হাসিনাকে এই ঘটনা, এর থেকে বেরোনোর জন্য?
দেখুন, এই বাংলাদেশ যেটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি। এই আভ্যন্তরীণ রাজনীতির ফল হিসেবে যদি আওয়ামী লীগের সাপোর্ট কমে যায়, যদি আওয়ামী লীগের জনসমর্থন কমে যায়, তাহলে কিন্তু শেখ হাসিনাকে সেই জনসমর্থন কি করে বজায় রাখা যায় তার একটা উপায় খুঁজতে হবে।
হুম। হুম। হুম।
কেমন? এখন তার কি উপায় হতে পারে? তার একটা উপায় হতে পারে যে ভারতের ওপর তিনি আর অত মুখাপেক্ষী নন, সেরকম একটা ইমেজ দেওয়া, যাতে কিনা একদম যারা দক্ষিণপন্থী আছে তাদের থেকে কিছুটা সাপোর্ট আবার শেখ হাসিনার দিকে আসতে পারে।
হুম। হ্যাঁ, দিতে পারেন।
তো সেটা একটা পসিবিলিটি, সেটা একটা পসিবিলিটি। আর অন্য আর একটা পসিবিলিটি হচ্ছে যে যদি অবস্থা এরকম হয় বাংলাদেশের মধ্যে যে শেখ হাসিনা মনে করেন যে তার পক্ষে আর কোনোভাবেই যে হারানো সমর্থন, সেই হারানো সমর্থন ফিরে পাওয়া সম্ভব নয়, তখন তিনি হয়তো আরো বেশি করে ভারতের মুখাপেক্ষী হওয়ার কথা ভাবতে পারেন। হ্যাঁ, মানে ভারত থেকে আরো বেশি সাহায্য, সে সাহায্য অর্থনৈতিক হোক বা সামরিক হোক, যাতে করে তিনি বাংলাদেশের যে আভ্যন্তরীণ অবস্থা, অর্থনৈতিক অবস্থা বা তার সরকারের প্রতিরক্ষা বিষয়ে যে অবস্থান, সেই বিষয়টাকে আরো পোক্ত করে লোকের সামনে তুলে ধরতে পারেন।
হুম।
সেটা হচ্ছে আর একটা সম্ভাবনা। কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় না যে দুটোর একটাও ঘটবে।
তার মানে হচ্ছে এই যে আমার মনে হয় না আভ্যন্তরীণ রাজনীতিতে তার অবস্থা এতটা খারাপ হয়ে যাবে যে তাকে হয় ভারত বিরোধী অথবা আরো ভারতের সমর্থনের নীতি খুঁজতে হবে। আমার মনে হয় যে তিনি এই যে ডামাডোল চলছেন এর থেকে মোটামুটি অল্প বিস্তর 19-20 সমর্থন হারিয়ে বা গেইন করে এর থেকে বেরিয়ে আসবেন এবং ভারতের সঙ্গে শেখ হাসিনার যে বন্ধুত্বপূর্ণ যে সহৃদয় যে সম্পর্ক, তিস্তা ব্যারাজ প্রকল্প হোক বা অন্যগুলোতেও এটা প্রতিফলিত হচ্ছে, সেটা যেরকম আছে সেরকমই থাকবে, বজায় থাকবে। আমার মনে হয় না তাতে কোনো বিশেষ পরিবর্তনের আশঙ্কা আছে।
অরিজিৎ আর রাজাদা, আর সময় নেই, আজকের মতো এখানেই আমরা শেষ করছি। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। তো পরবর্তীকালে আমরা দেখব আজকের এই যে সুপ্রিম কোর্টের যে রায়, তারপর বাংলাদেশের পরিস্থিতি কত তাড়াতাড়ি শান্ত হয়, কারণ আমরা সবাই চাই যে তাড়াতাড়ি শান্তি ফিরে আসুক। আজকে আপাতত এইটুকুই।
ধন্যবাদ।
ওকে।